কামড়ে দেবে তো বলে তারা হা করে মুখ করে রেখেছে,
<laughs> হাঁ করে আছে, কামড়ে দেবে বলে। আমরা একটা নালা পার হয়ে যাচ্ছি।
গলা জলে নেমে পড়েছি।
এটা নদী সংলগ্ন একটা নালা বা ঝোড়া বলা হয়।
নমস্কার, আমি তনুজা, SUNDARBAN EDITOR টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা এবং প্রণাম জানাই। আজ আমরা সকাল সকালই চলে এসেছি মাছ ধরতে, কারণ আমাদের অনুরোধ আসছে যে বেশি বেশি মাছ ধরার ভিডিও করার জন্য। তো দেখতে পাচ্ছেন খুব চড়া রোদ, এই চড়া রোদের মধ্যে চলে এসেছি ঠাকুরদা আর আমি। তো আমরা দুজন আজকে মাছ ধরবো, দেখি কতটা মাছ পাওয়া যায়। তো আজকের পর্বটার সাথে থাকবেন, আশা করি পর্বটি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন পর্বটি শুরু করা যাক।
হ্যাঁ, তনুজাকে সঙ্গে করে আমি মাছ ধরতে এসেছি, দেখি মাছ পড়ে কিনা। আর জোয়ার তো অনেক উঠে গেছে, আর সবাই অনুরোধ করেছে মাছ ধরার ভিডিওর জন্য, সেই জন্য আমরা এসেছি। দেখি কত দূর কী হয়। এই এখন জাল ফেলছি আমি। হ্যাঁ,
আমরা একেবারেই নদীর কূলের কাছে, তার ঠিক কিনারায় এসে উপনীত হয়েছি। দেখি আজকে কতটা মাছ পাওয়া যায়। আজকে আমরা নতুন জায়গাতে এলাম। এই দিকটা প্রচণ্ড ভাঙন কূল।
অনেক দূর পর্যন্ত ভেঙে চলে গেছে, এখনো ভাঙছে।
হ্যাঁ,
কয়েকদিন যে ইদানিং দেখি
কিছু একটা পড়েছে না?
হ্যাঁ,
তাতে অনেকটাই ভেঙে চলে গেছে।
পড়েছে বোধহয়, জালের ভিতরে ছটপট করছে।
পেলাম
দেখা যাক কি পড়েছে।
সামনেই রয়েছে।
চিংড়ি মাছ পড়েছে আর খয়রা মাছ পড়েছে।
ও, একটা চাপড়া চিংড়ি পড়েছে না?
এই যে দেখুন, একটা চাপড়া চিংড়ি, একটা খয়রা পড়েছে।
কি ওঠো দাদা, পাত্র কি হবে?
জোয়ারের জল বেশ উপরে চলে এসেছে। দেখি আজ কতটা মাছ ধরা যায়। তনুজা, এই জায়গা কিন্তু আজকে আমরা নতুন এলাম।
হ্যাঁ একদমই
হ্যাঁ, এদিকটা দেখুন, পাড়ের একদম কিনারা ভেঙে গেছে, প্রচুর পরিমাণে ভেঙে নিচের দিকে চলে এসছে। গাছগুলো ঝুঁকে আছে। সাবধানে চলো, খুব সাবধানে নিচে নাও।
এরকম রৌদ্র দেখো
ওই ডালটা ধরো, ডালটা ধরে ওদিকে এগিয়ে চলো।
নিয়ে যাবে না তো।
দেখছেন এদিকে গাঢ় সবুজ জঙ্গল, ঘন জঙ্গল পড়েছে। আচ্ছা, দেখি আমি এগিয়ে যাই।
দেখা যাচ্ছে
হ্যাঁ, এগিয়ে চলো। প্রচণ্ড বিপদসংকুল এলাকা এগুলো, যেহেতু একেবারে প্রচণ্ড ভাঙনের নিচ দিয়ে আমরা হাঁটা চলাচল করছি। আজকে আমরা তড়িঘড়ি চলে এসেছি, তার জন্য মাছ রাখার পাত্র আনতে ভুলে গেছি। তো মাছ রাখার বিকল্প
গামছা দিয়ে একটা থলে করে নিচ্ছি, এতে মাছ রাখা হবে।
ব্যবস্থা চলছে গামছা দিয়ে। এটা একটা থলে করা হয়েছে। দেখি তনুজা, আমি ওপাশে যাই একটু। একটা চাপড়া চিংড়ি তো দেখতেই পেলাম, এছাড়া অনেকগুলো গাংমৌরলা দেখতে পাচ্ছেন।
এই পুরো করো।
এটা ছোট চিংড়ি মাছ পড়েছে।
এখানে দাঁড়িয়ে সঠিকভাবে ছবিগুলো নেওয়াও যাচ্ছে না, এতটা ভাঙন প্রবণ এলাকা।
নদীতে হাইটেক চলছে, তাই না বা?
হ্যাঁ, আগে এগিয়ে যেও না, ঠাকুরদাদা দেখুক মাছ কোথায় লেগেছে।
হুম, আজকে কিন্তু পরিষ্কার আকাশ দেখতে পাচ্ছি অনেকদিন পর, একদম পরিষ্কার আকাশ, আর তার মধ্যে সূর্যের আলো একদম পরিষ্কার, সেটাও।
হ্যাঁ, অনেকদিন পর আকাশটা মেঘমুক্ত আকাশ।
হুম, দেখেছো বাবা, এখানে ধনে ঘাস কতটা হয়েছে?
হ্যাঁ, ধানি ঘাস
হ্যাঁ, ধানি ঘাস কতটা হয়েছে
কটা খয়রা মাছ পড়েছে আবার।
পড়েছে। এই যে দর্শক বন্ধুরা, আপনারা দেখুন, দেখছেন কিছু গাংমৌরলা আবার পড়েছে।
এই জায়গাটা তো ভীষণ ভাঙন লেগে গেছে। হ্যাঁ, এই তো কদিন আগে তো এখানে জঙ্গল ছিল, সে জঙ্গলটা নেমে গেছে ভাঙনে। ওই তো গাছ সব নদীতে কত জল দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, প্রচুর গাছ ছিল এখানে।
হ্যাঁ, এখানে গাছ ছিল কদিন আগে, কত এক সপ্তাহ হয়নি এখন।
এখানে দেখুন এখনো কিছু ইটের ভগ্নাবশেষ এখানে পড়ে রয়েছে। এখানে একটা মন্দির ছিল, খুব বড় মন্দির ছিল, খুব জনসমাগম ঘটত এই মন্দিরে।
এবারে গেল না
এই মন্দিরটি ছিল একটি হরিবাসর। যে ভাঙন এলাকা আপনারা দেখছেন, এই সমস্ত জায়গায় তখন লোকালয় ছিল, প্রচুর
এটা বড় চাওড়া চিংড়ি করে
মানুষ এখানে বসবাস করত। পড়েছে কিছু
হ্যাঁ, একটা এই বেলে মাছ পড়েছে বড়।
দিলাম।
বেলে মাছ? দেখি,
এই তো
একটা বেলে মাছ পড়েছে,
আচ্ছা, এখান থেকে তো যাওয়া যাবে না, এখান তো ভাঙন খুব। এখন ওই দিকে আবার যেতে হবে।
দেখছেন এখানটা একটা ঝোড়া উপরে উঠে গেছে। দেখছেন জাল ফেলার কৌশল, একটা সরু জায়গা, এই সরু জায়গার মধ্যে কি কৌশলে জাল ফেলতে হবে সেটা আপনারা দেখলেন। একদম লম্বা করে জাল ফেলা হয়েছে সংকীর্ণ জায়গার মধ্যে। এখানে দেখছেন প্রায় এক হাঁটু করে পাঁক। এই সমস্ত জায়গাগুলোতে মাছ পড়ে, ভালোই মাছ পড়ে।
এটা একটা কাঁকড়া পড়েছে।
পড়েছে
হ্যাঁ, একটা কাঁকড়া পড়েছে, মোটামুটি
বড় সাইজের
বড় কাঁকড়া,
মোটামুটি খারাপ না, মাঝামাঝি কাঁকড়া পড়েছে, কটা চিংড়ি মাছ পড়েছে।
ছোট ছোট চিংড়ি মাছ, কাঁকড়াটা বড় আছে।
এই যে কাঁকড়াটা, সাবধানে ধরো,
কোথায় রাখবে এবার এটা? কামড়ে দেবে তো, বলে তো রাখ, হা করে মুখ করে দেবে।
হাঁ করে আছে, কামড়ে দেবে বলে।
রাগ হয়ে গেছে খুব, কেন ধরলাম?
ঠিক আছে, ওর পাগুলো ভেঙে দাও, তা না হলে কামড়ে দেবে আবার। কামড়ে দিয়েছে।
কামড়ে দিতে যাচ্ছিল।
নরম কেন?
নরম দোষ বদলেছে তাহলে, তাই না?
আজকে যেহেতু পাত্র নিয়ে আসা হয়নি, বিকল্প গামছার
বিকল্প পাত্রে রাখা হচ্ছে।
থলেতে রাখা হচ্ছে।
আর সেখান থেকে উঠে যায়।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটা নালা পার হয়ে যাচ্ছি।
গলা জলে নেমে পড়েছি।
এটা নদী সংলগ্ন একটা নালা বা ঝোড়া বলা হয়। আমরা অপর পারে চলে যাচ্ছি, দেখা যাক সেখানে কি মাছ পড়ে।
উঠতে না উঠতেই সাউন্ড দিয়ে দিল। একটা মনে গভীর জলে যায়।
তো জলের মধ্যে হাঁপিয়ে যাচ্ছে হাতি,
পড়েছে? ওই বাইরের দিকে ফাঁকা জায়গার দিকে চলো। এখানে প্রচুর ধানি ঘাস, এই ঘাস গায়ে লাগলে কেটে যায়, খুব জ্বালা করে।
আমার পা চিটেও যাচ্ছে। একটা বড় সাইজের পেয়েছে ইলিশ।
দেখি দেখি।
তাহলে আজকের এই মাছ ধরার পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি নতুন কোনো পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং আমাদের পাশে থাকুন, এই কামনা করি। নমস্কার।